বিয়ে বাড়ি থেকে ফেরার পথে এক যুবককে তুলে নিয়ে বেধড়ক মারপিটের ঘটনা। ইটভাটায় আটকে রেখে মুক্তিপণের জন্য 5 লক্ষ টাকা দাবির অভিযোগ। হাত পা বাঁধা অবস্থায় ইটভাটা থেকে উদ্ধার সোনাই শহীদপুরের ফয়জুর রহমান বড়ভূইয়া। দুষ্কৃতীদের বিরুদ্ধে রাঙ্গিরখাড়ি থানায় মামলা করলেন ফয়জুরের পরিবারের সদস্যরা। ঘটনার বিবরণ জানাতে গিয়ে অপহৃত ব্যক্তির স্ত্রী এবং পরিবারের সদস্যরা জানিয়েছেন, সোনাই শহীদপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ফয়জুর রহমান বড়ভূইয়া গত শুক্রবার অর্থাৎ 11 এপ্রিল এক নিকটাত্মীয়ের বিয়ে সেরে বাড়ি ফেরার পথে রাত 2টার সময় অপু বড়ভূইয়া, জুয়েল আহমেদ বড়ভূইয়া, নাজিবুদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরা ফয়জুর রহমান বড়ভূইয়াকে দলবদ্ধভাবে আক্রমণ করে। তার মোবাইল সহ তার সঙ্গে থাকা টাকা পয়সা নিয়ে নেয় এবং ফয়জুরকে অপহরণ করে তুলে নিয়ে যায়। ফয়জুরের শরীরে বিভিন্ন স্থানে আঘাত করা হয়। দুষ্কৃতীদের আক্রমণে আঘাতপ্রাপ্ত হয়ে সে অজ্ঞান হয়ে পড়ে। পরবর্তীতে জ্ঞান ফিরে সে নিজেকে ইটভাটায় হাত পা বাঁধা অবস্থায় দেখতে পায়। এদিকে ফয়জুর রহমান সময় মতো ঘরে না ফেরায় তার পরিবারের লোকরা অনেক চিন্তিত হয়ে পড়েন। পরের দিন দুষ্কৃতীরা ফয়জুরের মুক্তিপণের জন্য 5 লক্ষ টাকা দাবি করলে ফয়জুরের পরিবারের সদস্যরা কথাবার্তা বলে 1.5 লক্ষ টাকা দেওয়া হবে বলে কথা দিয়ে ঘটনাস্থলে গিয়ে আহত অবস্থায় অপহৃত ফয়জুরকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। অসুস্থ অবস্থায় ফয়জুরের চিকিৎসার পর শিলচর রাঙ্গিরখাড়ি থানায় একটি মামলা দায়ের করেন তার পরিবারের সদস্যরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে এই ঘটনার নেপথ্যে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা তা পুলিশের তদন্তেই বেরিয়ে আসবে।
গত শুক্রবার 11 তারিখ রাত্রে আমার ছোট বোনের জামাই ফয়জুর রহমান বড়ভূইয়া আমরা বাড়িতে আমার চাচার ঘরের বাইর ফুড়ির বিয়াত আইসলা।
শুক্রবারের রাত
রাত অন বিয়ার বরযাত্রী 2টার সময়, না বরযাত্রী বিদায় দিয়া 2টার সময় ঘরে যাওয়ার সময় কত দুই এই আমরা তানে কিডন্যাপ করিয়া উঠে গিয়া নিছুন গা।
2টার সময় যাওয়ার সময়
পরে আমার বোনিয়া খবর ফোন মারল, তান সুইচ অফ। বইনে মনে করছে যে আমরা বাবার বাড়িত তান স্বামী, কিন্তু ইনেও দেখা যায় খোঁজাখুঁজি করিয়া নাই।
বাবার বাড়ি
তারপরে তার লাগাবাড়ির থেকে একটা খবর আইছে যে অমুক জায়গাত নিয়ে তোমার বোনদের বৌনারে রাখা হয়েছে, তোমরা পয়সা লইয়া আও মানুষ নেওয়াইয়া।
লাগাবাড়ি থেকে খবর একটা আইছে, বোনারান আহমদে হয়েছে আমরা খবর
আহমদে খবর কইছে। তে বাদে খবর পাইয়া আমরা ফোনে ফোনে যোগাযোগ করি আমরা সোনাই এমসিডি কলেজের ওখানেও বাট্টাত গেছি।
ফোনে ফোনে যোগাযোগ করিয়া গেছি আমরা,
যাওয়ার পরে তারাও গিয়া মানুষ পাইছি।
লঙ্গর দি বান দিয়া পাইছি তো আর লঙ্গর দি বান দিয়ে তো আমরা 5 লাখ টাকা ডিমান্ড করছুন, তোমরা ডিমান্ড করছুন টাকা, এখন টাকা দিতাম তারারে কই থাকি আমি কইছি আচ্ছা ঠিক আছে আমরা টাকা দিমু, টাকা ভরিয়া আমরা মানুষ উঠাইয়া আনছি, আরো মানুষ আসলা, মানুষ করিয়া
পাওয়ার বাদে বাদে আরো দুই একজন মানুষ আসলা, তারারে সাব্যস্ত করিয়া দেখা 1.5 লাখ দিমু হইয়া আমরা ছুটাইয়া মানুষ ছুটাইয়া আইছি।
আমরা মানুষ উঠাইয়া লইয়া আইছি। আমরা
মানুষের অবস্থা বেগতিক দেখে আমরা মেডিকেল প্রথমে গেছি। যাওয়ার পরে মেডিকেল রিপোর্ট সাপোর্ট করতে করতে রাত্রে বেশ সময় 12টা হয়ে গেছে।
প্রথম দেখছি না, আমি মায়ের দইটা কিচ্ছু দেখছি না।
নিয়ে তারারে খুব গাড়ি অত্যাচার করছে, মারছে, বেশ অত্যাচার করছে, লাথি উতি মারছে।
কইছেন যখন কিতাবা রড কইছেন লাল করিয়া তার মুখে দি হারা দিনিয়া বাখর ওরকম কথা কইছে।
আর হ্যাঁ, আর থানায় জানাইয়া লইয়া গেলে তারা মানুষ মারি লইব, এই বুঝিয়ে আমরা থানায় জানাইয়া আমরা ডাইরেক্ট মানুষ আনছি।
ও কারণে আমরা থানা জানাইছি না, আমরা ডাইরেক্ট গিয়া মানুষ আনছি।
মানুষ আনিয়া ও আজকে আমরা
এরপরে আমার ঘর সুপারি নিয়ে তৈছেন তারা বাড়ি হইয়া।
আনছি। সুটানি আনার পরে এখন আমরা ও আজকে থানাত আইছি FIR report করার।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।